PRP বা Platelet rich plasma এই জিনিসটা আসলে কি, এটা কিভাবে কাজ করে, অনেক হরেক রকম মানুষের মধ্যে জিজ্ঞাসা যে এটি আসলে কি জিনিস, কিভাবে কাজ করে। PRP বা Platelet rich plasma এই জিনিসটা কিন্তু রিজেনারেটিভ মেডিসিনে একটি নতুন দিগন্ত উন্মোচিত করেছে এবং PRP এখন কোনো মিথ নয়, এখন এটি মোটামুটি প্রমাণিত। তো PRP জিনিসটা কি? এটি হলো আপনার দেহের ভিতর থেকেই যে ব্লাড আছে, সেই ব্লাডের ভিতরে এক ধরনের রক্তকণিকা আছে যেটার নাম হলো প্লাটিলেট। এই প্লাটিলেটের ভিতরে আল্লাহ আগে থেকে বেশ কিছু রিজেনারেটিভ পাওয়ার দিয়ে রাখছে। তো পিআরপিতে কি করা হয়, আপনার দেহ থেকেই দশ থেকে বিশ এম এল ব্লাড নেওয়া হয়, সেখান থেকে একটা সেন্ট্রিফিউজ মেশিনের মাধ্যমে প্লাটিলেটটাকে আলাদা করা হয়। এই প্লাটিলেট রিচ প্লাজমাটাকে আলাদা করে এটিকে আবার সেন্ট্রিফিউজ করা হয়, করার পরে এটি হিউজ একটা কনসেন্ট্রেশন গেইন করে এবং এর ভিতরে প্রচুর পরিমাণ রিজেনারেটিভ বিভিন্ন ধরনের ম্যাটেরিয়ালস থাকে। তো এটি এটি রিজেনারেশনে কাজ করে, যেমন হলো early stage of osteoarthritis grade one এবং টুতে। এছাড়া যে কোনো রগের লিগামেন্টের যে প্রবলেমগুলো আছে সেইগুলোতে কিন্তু এটা খুব ভালো কাজ করে। তো এইগুলোর অনেক স্টাডি আছে এবং বর্তমানে আমরাও এইগুলো প্রয়োগ করে বেশ কিছু রোগীর অনেক ভালো রেজাল্ট পেয়েছি। সো বর্তমানে অনেক সেন্টারে কিন্তু দেওয়া হচ্ছে, আমরা নিজেরাও এই Platelet rich plasma অনেক রোগীকে দিয়েছি। তবে কথা হলো যে এটি কাজ করার জন্য শর্ত হলো যে আপনার কিন্তু অস্টিওআর্থ্রাইটিস গ্রেড ওয়ান বা টু হতে হবে, থ্রি বা ফোরে কিন্তু এটি কোনো কাজ করবে না। একই সাথে অ্যাঙ্কেল ইনজুরি বা টেন্ডো অ্যাকিলিস ইনজুরি বা যে কোনো লিগামেন্টের ক্রনিক ডিজিজে এটা খুব ভালো কাজ করে। তো এটি আগে অনেক বেশি ব্যয়বহুল ছিল, আস্তে আস্তে যেহেতু এখন আমরা অনেকেই দিচ্ছি, এটি ব্যয় কিন্তু কমে আসছে অনেক। তো এটির রেজাল্ট প্রমাণিত। তো যাদের এই ধরনের সমস্যা আছে তারা কিন্তু পিআরপির সহযোগিতা নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।